অতিথি আপ্যায়নে ঝটপট বানিয়ে ফেলুন সেমাই বরফি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে দারুণ মজাদার সেমাইয়ের বরফি তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, সেমাইয়ের বরফি তৈরি করতে কী কী উপকরণ লাগছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিচ্ছি।
সেমাইয়ের বরফি তৈরি করে নিব, ওই জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব তিন চা চামচ পরিমাণ ঘি। চাইলে আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। যখন ঘি খুব ভালো মতো গলে মিশে যাবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে লাল সেমাই ব্যবহার করব। আমি এখানে এক প্যাকেট পরিমাণ লাল সেমাই ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে লাল সেমাইয়ের পরিবর্তে লাচ্চা সেমাইও ব্যবহার করতে পারেন। এরপর এই সেমাইগুলোকে হাত দিয়ে খুব ভালো করে ভেঙে নিব। তো এই পর্যায়ে সেমাইগুলোকে ভেঙে খুব ভালো মতো গুঁড়ো করে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে কাজু বাদাম ব্যবহার করব। তো আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কাজু বাদাম ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। আর বাদামগুলোকে এইভাবে গুঁড়ো করে নিয়েছি, খুব বেশি গুঁড়ো করিনি, আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে চুলাটা স্লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ঘিয়ের মাঝে সেমাইগুলো যত ভালো ফ্রাই করা হবে বরফির টেস্ট ততই বাড়বে, তাই একটু সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে ভেজে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব এক কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কনডেন্স মিল্ক ব্যবহার করব, কারণ কনডেন্স মিল্কে কিন্তু প্রচুর পরিমাণ মিষ্টি থাকে, তাই এক্সট্রা করে চিনি ব্যবহার করব না। তো এরপর অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে চুলাটা স্লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে এই মিশ্রণটি মিশিয়ে নিতে হবে। তো নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে যে মিশ্রণটি খুব ভালো মতো সেট হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিব।
তো চুলা থেকে নামিয়ে কুসুম গরম অবস্থাতেই হচ্ছে আমি বরফিগুলোকে তৈরি করে নিব। বরফিগুলোকে তৈরি করার জন্য আমি এখানে একটা কুকি কাটার নিয়েছি, আর এই কাটারে খুব ভালো মতো তেল ব্রাশ করে নিয়েছি। এরপর এখান থেকে সামান্য পরিমাণ মিশ্রণ নিয়ে আমি এভাবে গোলাকার শেপ দিয়ে নিচ্ছি। কাজটা আমি কিভাবে করছি সেটা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এগুলো আসলে বলে দেওয়ার মতো কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। তো আমি এইভাবে কুকি কাটারের সাহায্যে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে অন্য কোনো শেপেও তৈরি করে নিতে পারেন। তো এরপর আলতো হাতে এইভাবে তুলে নিব। তো এই পর্যায়ে আমার একটি বরফি শেপ তৈরি করে নেওয়া হয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি বরফি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তৈরি করার প্রসেস কিন্তু খুবই ইজি, যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো সেমভাবে হচ্ছে আমি সবগুলো বরফি তৈরি করে নিয়েছি। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। বিভিন্ন অকেশনেও কিন্তু আপনারা সেমাই দিয়ে এইভাবে বরফি তৈরি করে পরিবেশন করতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।